খেয়ে দেখবো আসলে আমের স্বাদটা কীরকম। অরিজিনাল খিরসাপাত বলে এই যে বোম্বাই খিরসাপাত যেটা দেয় আপনাদের, এটা হচ্ছে সেই আম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যাচ্ছি আম বাগানে। বিবিসির ভাই ব্রাদাররা আম নিবে, তাদের জন্য যাচ্ছি আম সংগ্রহ করতে। আমের এই সিজনে সবচেয়ে ভালো লাগে যে আমটা আমরা রাজশাহী যারা বা নওগাঁতে যারা আছি পরিপূর্ণ একটা স্বাদ উপভোগ করতে পারি, কারণ আমাদের হাতের কাছে বিভিন্ন ধরনের আম থাকে। আম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর সুমিষ্ট একটা ফল, আমার কাছে ফেভারিট একটা ফল। আমার কাছে কয়েকটা ফেভারিট ফলের মধ্যে হচ্ছে তরমুজ, লিচু এবং আম। মোটামুটি কয়টায় মাথায় আসতেছে এখন, এই জিনিসগুলো ভালো লাগে আর কি। এটা হচ্ছে একবারে বালু দিয়ে রাস্তা তৈরি করা। এই যে সামনে যে আমের বাগানটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আমের বাগান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি আমের বাগানে। তো এখন হচ্ছে আমরা একটা গাছ পাকা আম নিয়ে আসছি। এই যে দেখেন কালারটা অসাধারণ কালার। আমের উপরে দেখে বোঝা যাচ্ছে না যে পাকা, তবে আসলে এটা গাছ পাকা আম। তো আমরা খেয়ে দেখবো আসলে আমের স্বাদটা কীরকম। অসাধারণ, আসলে অনেক সুন্দর, কারণ এর ভিতরে কোনো আঁশ নাই, একবার অথেন্টিক গাছ পাকা, এখানে কোনো ফরমালিন দেওয়া নাই। আম এটা হচ্ছে খিরসাপাত আম, এটা রাজশাহীর খিরসাপাত আম অরিজিনাল। গাছগুলো দেখেন অনেক বড় বড়, কারণ বড় গাছ যেগুলো অনেক বয়স যেগুলো, সেগুলো গাছের আমগুলো মিষ্টি হয়। অরিজিনাল খিরসাপাত খাইলাম, এরপরে এটা হচ্ছে বোম্বাই খিরসা। তো অরিজিনাল খিরসাপাত বলে এই যে বোম্বাই খিরসাপাত যেটা দেয় আপনাদের, এটা হচ্ছে সেই আম। দেশি যেটা, সেটার কিন্তু কালারটা একটু খারাপ। আর দেখেন বোম্বাই যে খিরসাপাত, এগুলো দেখেন সাইজও বড়, ধরেন তিনটা, এমনকি হ্যাঁ তিনটা লাগবে হয়তো, ছোট বড় মিলে তিনটায় এক কেজি হয়ে যাবে। তো দেখেন আমের কালারগুলো ভালো। আপনারা যারা ভালো কালারের আম খোঁজেন তারা কিন্তু এই আমটাই পান। আসলে কালার দিয়ে সব কিছু হয় না, আসলে টেস্ট খাবার পরে আপনি বুঝবেন যে কোন আমটা অরিজিনাল। ওই আম পাড়া হচ্ছে, একটা একটা করে বাছাই বাছাই করে আম পাড়া হচ্ছে, যাতে আমের উপর কোনো আঘাত না আসে।
পেপার পেপার বেশি নেবেন।
আমের এমন একটা সিস্টেম বুঝাই দিব, ওই সিস্টেম আম পাঠাবি, পেপার দিবি আর আম সাজাবি।
শুকনো দিলেন উপরে নেন, পানি জমেছে।
আমাদের প্যাকেটিং কমপ্লিট হয়ে গেছে, এটা এখন বেঁধে দেওয়া হবে। এক স্তর আম দেওয়ার পরে তারপরে হচ্ছে পেপার দিয়ে আবার এক স্তর আম দিয়ে আবার পেপার দিয়ে এভাবে প্যাকেটিং করা হয়েছে।
তিনশো আশি টাকা নিয়ে হবে না।